Hello everyone, good morning সবাইকে। চলে এসেছি আবার ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। এখানে ছেলেকে গুড মর্নিং বলেছিলাম, ছেলের মুডটা অফ, কারণ ও সকাল সকাল এই যে মাত্র ঘুম থেকে উঠে ও পড়তে বসেছে। অবশেষে গুড মর্নিং বললো। এই যে আজকে সারা রাত ধরে বৃষ্টি চলছে, 8:30 রাত, রাত্রি 8:30 থেকে বৃষ্টি হয়েছিল। এখন বাজে সকাল 6:30, এখনও কিন্তু বৃষ্টি থামেনি, মানে প্রচুর বৃষ্টি। আমরা যেখানে আছি এই এলাকা কিন্তু অনেক উঁচুতে, তাই এখানে বেশি জল বোঝা যাচ্ছে না। গ্রামে মনে হয় বন্যা হয়ে গেছে। আমার কিন্তু বৃষ্টি খুবই ভালো লাগে। আমার মতো কার কার বৃষ্টি ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। বৃষ্টি পড়লে ছোটোবেলার কথা খুব মনে পড়ে আমার। আমরা কিন্তু খুবই বৃষ্টিতে ভিজতাম। যাই হোক, এখানে আমার সকালের নাস্তা রেডি হয়ে গেছে। এই যে ছেলেকে খেতে দিয়েছি, যেহেতু ও স্কুলে যাবে। ছেলে আজকে বায়না করেছে, ও আজকে একটু বৃষ্টিতে ভিজবে। আমিও এক কথাতেই রাজি হয়ে গেলাম, ঠিক আছে তাহলে যাও। আমরাও ছোটোবেলায় অনেক মজা করেছি, বৃষ্টিতে ভিজেছি, খেলাধুলো করেছি। এখনকার বাচ্চাগুলো কিন্তু ঠিক তার উল্টো, যখনই তারা সময় পায় শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। খেলাধুলা করা, বৃষ্টিতে ভেজা এসব কিন্তু এখন প্রায় হারিয়েই যাচ্ছে। আমাদের শরীরকে কিন্তু মাঝে মধ্যে রোদ, বৃষ্টি এবং শীত সবগুলোর সাথে খাপ খাইয়ে নিতে হয়। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, এসবের সাথে আমাদের খাপ খাইয়ে নেওয়া খুবই প্রয়োজন। ছেলে তো বৃষ্টিতে ভিজতে পেরে মহা খুশি। জন্মের পরে মনে হয় ও প্রথমবার এক বৃষ্টিতে ভিজছে। এর আগে আমি কখনো ওকে বৃষ্টিতে ভিজতে দেখিনি। যাই হোক, বিকালবেলা আমরা চলে গিয়েছিলাম এই যে জঙ্গলে শাক তুলতে। এই শাকগুলো খেতে কিন্তু ভীষণই মজা, আমার ভীষণ ফেভারেট এই শাক। আমার ছেলেও খুব পছন্দ করে। এই সবজি যদি রান্না করে দেওয়া হয় ছেলেকে, তবে ওর কাছে আর কিছুই লাগবে না, মাছ মাংস ছাড়াই ও খেয়ে নেবে। আমরা কিন্তু এই সবজিকে ঢেকিয়া শাক বলি। তোমরা কে কী নামে চেনো প্লিজ কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। উনি হচ্ছেন আমার মা, আমাকে হেল্প করেছে তুলে দেওয়ার জন্য। এই যে এদিকে আমি, মা কিন্তু আমার থেকে অনেক বেশি তুলেছে। যেহেতু শাকগুলো একদম জঙ্গলে ছিল, তাই আমার ভয় ছিল যে যাতে জোঁক না ধরে। এই গ্রামে কিন্তু প্রচুর রূপে জোঁক দেখা যায়, যদিও এখানে জোঁক ছিল না, আমরা দেখিনি একটাও, তবু আমার মনে ভয় ভয় কাজ করছিল। আমাদের গ্রাম কিন্তু সত্যিই সুন্দর, তাই না? সবুজ লতা পাতা এবং সেই ধান ক্ষেত দিয়ে ঘেরা, সত্যিই জীবন সুন্দর। যখন আমি শহরে থাকি, আমি কিন্তু এই গ্রামকে খুব খুব মিস করি। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে। আমার ভয়েস ওভার দিতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছে, প্লিজ তোমরা ইগনোর করো এই শব্দগুলোকে, আওয়াজগুলোকে। চলো তোমাদের আরেকটি বার আমাদের এই পরিবেশটাকে ঘুরিয়ে দেখিয়ে দেই। এই তো, এই যে চারিদিকে এখন শুধু ধানের গাছ লাগানো আছে।
ধান রোপণ করা হয়েছে। কতই না সুন্দর আমাদের জীবন, তাই না? এই ছোট ছোট খুশির মুহূর্তগুলোকে নিয়েই কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হবে। কষ্টের মুহূর্তগুলোকে মনে না রেখে সব সময় আমাদেরকে খুশির মুহূর্তগুলোকেই নিয়ে সামনে এগোতে। তুমি যদি সর্বদা ভাবো আমি অসুখী, তবে কিন্তু তুমি অসুখী থেকে যাবে। সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের জীবন। মাত্র চলে এসেছি এখন বাড়িতে। এই তো আমি চলে এসেছি এখন চেঞ্জ করে এই যে আমি রান্নাঘরে এসে গেছি, রান্না করা শুরু করে দিয়েছি। এই তো এখানে আমার কিন্তু আজকে ফেভারেট খাবার সবগুলো শাক ভাজি, যেটা আমরা তুলে নিয়ে এসেছিলাম মাত্র কিছুক্ষণ আগে, সেই শাক ভাজি, ঢেঁকি শাক ভাজি। আর এই তো এটা হচ্ছে শুকরের মাংস, যেটা আমার খুব প্রিয়। আজকে আমার দুটোই পছন্দের একটি খাবার, আমার ছেলেরও খুব পছন্দ শাক ভাজি আর এই শুকরের মাংস। এই যে তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ছোট্ট শপে। এখানে কিন্তু কাপড় চোপড় এবং অন্যান্য জিনিস সব কিছু পাওয়া যায়। আমরা নিয়েছিলাম এটা ছোট বোনের ছেলের জন্য, যেহেতু ওর সামনে বার্থডে, তাই বুঝতে পারছিলাম না কোনটা নেব।